এক চালাক বিড়াল তার চকচকে মোটরসাইকেল নিয়ে হুশ করে ছুটে আসছে। সামনে দাঁড়িয়েছিল একটা সরল সিধে ভেড়া। হঠাৎ বিড়ালটার বাইক ছুটে যাওয়ার সময় ভেড়ার গায়ে ছিটকে পড়ে কাদা মাখা পানি। ভেড়াটা খুব কষ্ট পেল। তার পরিষ্কার শরীর এখন নোংরা হয়ে গেছে। সে রেগে গিয়ে বিড়ালটার পিছে পিছে দৌড়ে চলে গেল বিড়ালের বাড়ির সামনে। বেড়াটা বলতে লাগল, তুমি আমার গায়ে পানি ছিটালে কেন? আমার শরীর তো একদম নোংরা হয়ে গেছে। চালাক বিড়াল বলতে লাগল, দোষ আমার না ভাই, আমি তো বাইক চালাচ্ছিলাম, রাস্তার পানিই তোমার গায়ে গিয়ে পড়েছে।
Algorithms we trust and obey. In this matrix we stay.
তারপরে হঠাৎই চালাক বিড়াল ভেড়াটাকে একটা কিছু খেতে দিল। ভেড়া সেটা খাওয়ার পরই বেহুশ হয়ে পড়ে গেল। বিড়াল তখন তার আসল চাল চালল। ভেড়ার পশম কেটে একটা সুন্দর ফ্যাশনেবল টি-শার্ট বানিয়ে ফেলল।
Whispers in the dark.
পরে একটা বানর এসে বিড়ালের সাথে সেই টি-শার্ট দেখে খুশিতে নাচতে লাগল।
Every spark.
চালাক বিড়ালটা এক অদ্ভুত প্রাণীকে কোল করছে।
তারপর বিড়ালটা একটা গাড়ি চালিয়ে গেল আরেকটা অদ্ভুত প্রাণীর কাছে, দেখতে কিছুটা হাইব্রিড আর শিয়ালের মিশ্ররূপ। প্রাণীটা বিড়ালকে কিছু একটা খাইয়ে দিল। চালাক বিড়াল খেয়েই সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে গেল। এইবার প্রাণীটা বিড়ালের পশম কেটে একদম নতুন ডিজাইনের আরেকটা টি-শার্ট বানালো। এবার সেই প্রাণীটাও খুশিতে লেজ নেড়ে নাচতে লাগল। যে যেমন করে তার সাথে তেমনটাই হয়। চালাকি করলে একদিন ঠিকই তার ফল ভোগ করতে হয়।